Hello everyone, dear cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘুগনি। ঘুগনি খেতে আমরা সকলেই কম বেশি ভালোবাসি। রাস্তার ধারের দোকানে কিংবা মেলায় এই ঘুগনি দেখলে আমাদের জিভে জল চলে আসে। এই রেসিপিটা প্রায় সকলেরই জানা, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের দেখাবো। ঘুগনি বানানোর জন্য প্রথমেই আমি বেশ কিছুটা পরিমাণে বুট নিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই বুটটাকে সেদ্ধ করে নেব। একটা প্রেসার কুকারের মধ্যে বুটটাকে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ, সামান্য হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা। সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে তিনটে সিটি মেরে সেদ্ধ করে নেব। দেখুন, বুটটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, বুটগুলো গোটা গোটা থাকবে, আবার হাত দিয়ে এভাবে চাপলে নরম হয়ে যাবে। ঠিক এই রকমভাবে সেদ্ধটা করতে হবে। রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে করলেই ঘুগনির টেস্টটা বেশি ভালো হয়। প্রথমেই ভেজে নেব আলুগুলো। এখানে আমি দুটো বড় সাইজের আলু এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে, আর এভাবে ভাজতে ভাজতেই কিন্তু আলুগুলো অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়। দেখুন, আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা হাতা চামচের সাহায্যে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। আলু ভাজার ওই তেলেই আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে তেলের সাথে নাড়াচাড়া করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে।
দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। আদা রসুন আর টমেটোটাকে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব। পেঁয়াজ, আদা রসুন আর টমেটো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা বুট। ফোড়নের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে বুটটাকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব লবণ। তবে লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু বুটটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি। মশলাগুলোকে বুটের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলোকে মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিয়ে ঘুগনি রান্না করলে টেস্ট কিন্তু ভীষণই ভালো আসে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। বুট সিদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলে দেইনি, সেই জলটাই আমি ঘুগনিতে ব্যবহার করছি। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে চিনি। চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আরও দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পর ফিরে এলাম। ঘুগনি প্রায় রেডি। সবশেষে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি, সামান্য একটু চাট মশলা। এই ধনেপাতা আর চাট মশলার জন্যই ঘুগনির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই ঘুগনি একদম রেডি। এখন নামিয়ে পরিবেশন করে নেব।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।